ভারত বাংলাদেশের অসম বাণিজ্যের কথা আমাদের কারোরই অজানা নয়। বাংলাদেশ ভারতে যে পরিমাণ রপ্তানি করে, ভারত বাংলাদেশে তার চেয়ে কয়েকগুণ বেশি পণ্য রপ্তানি করে। মাঝে মধ্যেই বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যের রপ্তানি বন্ধ করে দিয়ে বাংলাদেশকে ব্ল্যাকমেল করত ভারত। তবে এবার বদলে গেছে সেই পরিস্থিতি। ভারতের একের পর এক পণ্য রপ্তানি বন্ধের সিদ্ধান্তের মধ্যেই আফগানিস্তান থেকে বড় সুখবর পেল বাংলাদেশ। খেজুর, নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্য এবং ফলমূল বাংলাদেশের বাজারে রপ্তানি করতে চায় আফগানিস্তান, এমনটাই জানিয়েছে আফগান কৃষিমন্ত্রী মোল্লা আব্দুল মান্নান ওমর। আফগানিস্তান বিশ্বের অন্যতম প্রধান কৃষি রপ্তানিকারক দেশ। দেশটির আবহাওয়া ও জলবায়ু কৃষিপণ্য উৎপাদনের জন্য উপযুক্ত। আফগানিস্তানে প্রচুর পরিমাণে গম, আলু, পেঁয়াজ, মশলা, কিশমিশ, তুলা, জাফরান এবং রসুন সহ বিভিন্ন ফলমূল উৎপাদিত হয়। সম্প্রতি আফগানিস্তান থেকে 25,000 টন ছোলা, মুসুরের ডাল ও খেজুর আমদানির ঘোষণা দিয়েছে বাংলাদেশ। আফগানিস্তান বিশ্বের অন্যতম প্রধান খেজুর রপ্তানিকারক দেশ। আসন্ন রমজান মাস উপলক্ষে বাংলাদেশকে বিনামূল্যে 10 টন খেজুর উপহার দিবেন বলে জানিয়েছেন তালেবান সরকার। আফগানিস্তানে আঙ্গুর, আপেল, ডালিম সহ বিভিন্ন ধরনের ফল উৎপাদন হয়। প্রতি বছর রমজান মাস এলে বাংলাদেশের বাজারে ফলমূলের চাহিদা অনেক বেড়ে যায়, যার কারণে প্রতি বছর ভারত থেকে কয়েকশো টন ফল আমদানি করতে হয়। আসন্ন রমজান মাস উপলক্ষে মুসলমানদের শাস্তি দিতে ভারত তাদের ফল রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। তবে ভারতের এই নিষেধাজ্ঞা বাংলাদেশের উপর তেমন কোনো প্রভাব ফেলবে না, কারণ আফগানিস্তান বাংলাদেশের স্বল্প মূল্যে ফল রপ্তানির ঘোষণা দিয়েছে। আফগানিস্তানে কোনো সমুদ্র বন্দর না থাকায় পাকিস্তানের করাচি বন্দর দিয়ে বাংলাদেশে পাঠাবে বলে জানিয়েছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। ফলমূলের পাশাপাশি আফগানিস্তান মশলাও রপ্তানি করে থাকে। বাংলাদেশের 80% মশলা আমদানি করা হয় ভারত থেকে। কিন্তু ভারত বিভিন্ন সময়ে নানা অজুহাতে বাংলাদেশে মশলা রপ্তানি বন্ধ করে দেয়, যার ফলে কৃত্রিম সংকট তৈরি হয় বাংলাদেশের বাজারে। ভারতের উপর বাংলাদেশের নির্ভরতা কমাতে বাংলাদেশ সরকার পাকিস্তান ও আফগানিস্তান থেকে মশলা আমদানির পরিকল্পনা গ্রহণ করেছে। বিশেষজ্ঞরা বলছে, এর ফলে ভারতের উপর বাংলাদেশের একক নির্ভরতা অনেকটাই কমে যাবে। আফগানিস্তান থেকে শুধু আমদানি নয়, আফগানিস্তানের বাজারে বাংলাদেশের পণ্য রপ্তানির বিশেষ সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ঔষধ, পোশাক, পাট ও ইলেকট্রনিক পণ্যসহ বিভিন্ন পণ্যের চাহিদা রয়েছে আফগানিস্তানে। ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করার পরপরই বিকল্প বাজারের দিকে ঝুঁকছে বাংলাদেশ, যার ফলে হাজার হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে ভারত। দেশটির কৃষকেরা বাংলাদেশে পণ্য রপ্তানি করতে না পেরে এসব পণ্য রাস্তায় ফেলে বিক্ষোভ মিছিল করছে। ভারতীয় কৃষকেরা জানান, বাংলাদেশে তাদের কৃষিপণ্য রপ্তানি করতে না পারলে উৎপাদন খরচ উঠাতে পারবে না তারা। অন্যদিকে ভারতের পণ্য রপ্তানি বন্ধের সুযোগ গ্রহণ করেছে পাকিস্তান ও আফগানিস্তানের ব্যবসায়ীরা। মুসলিম প্রধান এই দুটি দেশের ব্যবসায়ীরা জানান, বাংলাদেশের ভোগ্যপণ্যের চাহিদা আমরা পূরণ করতে সক্ষম। পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি বেড়েছে প্রায় 90%। অপরদিকে ভারত থেকে এই কয়েক মাসে আমদানি কমেছে প্রায় 27%।
আসন্ন রমজান মাস উপলক্ষে পাকিস্তান থেকে 25,000 টন ছোলা ও মুসুরের ডাল আমদানি করবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি ফ্লাইট খুব দ্রুতই চালু হচ্ছে। দিন যত যাচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ততই বৃদ্ধি পাচ্ছে, আর ভারতের সাথে সম্পর্ক গিয়ে ঠেকেছে একেবারে তলানিতে। ভারত বাংলাদেশে কোনো পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলে উল্টো বাংলাদেশ ওই পণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। 2014 সালে ভারতের কট্টর হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দিলে বাংলাদেশের খামারিরা নতুন করে গরু পালন বাড়িয়ে দেয়। ফলশ্রুতিতে বাংলাদেশ গরুর গোস্ত উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়। বাংলাদেশ থেকে ভারতে পর্যটক ও পণ্য রপ্তানি কমে যাওয়ায় হু করে কমছে ভারতীয় রুপির দাম, যা বর্তমানে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। ভারতীয় অর্থনীতি বিশেষজ্ঞরা আশঙ্কা করছে, বাংলাদেশ থেকে পর্যটক ও পণ্য রপ্তানি বাড়াতে না পারলে ভারতীয় রুপির মান আরও কমার আশঙ্কা রয়েছে। এছাড়া চিকিৎসা ক্ষেত্রেও বাংলাদেশ ভারত নির্ভরতা কমাচ্ছে। আগামী জুন মাসে চীন এবং তুরস্ক বাংলাদেশের মাটিতে আধুনিক হাসপাতাল নির্মাণ করবে, যেখানে চীন এবং তুরস্কের ডাক্তাররা বাংলাদেশে এসে চিকিৎসা দিবে। প্রিয় দর্শক, চিকিৎসা ও বাণিজ্যিক ক্ষেত্রে ভারত নির্ভরতা কমাতে বাংলাদেশ সরকারের এসব উদ্যোগকে আপনি সমর্থন করলে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।